বন্ধুরা, শ্যাম্পু করার আগে নারকোল তেল মিশিয়ে করিয়ে নাও এই উপায়টি। নারকোল তেল মিশিয়ে এই উপায়টি শ্যাম্পু করার আগে করে নিলেই তোমাদের চুলের হাজার সমস্যার সমাধান করে দিয়ে চুল এইরকমই সিল্কি, সফট, শাইনি করে দেবে। চুল ফাঁকা হয়ে যাচ্ছে, অতিরিক্ত চুল ঝরছে পড়ছে, সেই চুল ভালো হয়ে যাবে শ্যাম্পু করার আগে যদি এই উপায়টি করো। বন্ধুরা, মাথায় যদি অতিরিক্ত তোমাদের খুশকি হচ্ছে, মাথায় উকুন হচ্ছে, কিংবা মাথার চুল উঠে যাচ্ছে, গোছা গোছা চুল ঝরে পড়ে যাচ্ছে, যখনই চিরুনি দিয়ে আঁচড়াচ্ছ হাতে গোছা গোছা চুল উঠে আসছে, আর এরকমই মাথার সামনে যদি ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে করে নাও শ্যাম্পু করার আগে এই সহজ উপায়টি। এটি শুধুই তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে না, এটা তোমাদের চুলকে এরকমই সফট, সিল্কি আর শাইনি করে দেবে, চুলের লেন্থ বাড়াতেও সাহায্য করবে। বন্ধুরা, এটা হচ্ছে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড খেলে চুলের গ্রোথ বাড়ে, ফ্ল্যাক্সিড খেলে চুল ভালো হয়। প্রতিদিন যদি এক চামচ করে ফ্ল্যাক্সিড খেতে পারো, তাহলে দেখবে তোমাদের চুলের গ্রোথ ভালো হচ্ছে, চুল লম্বা হচ্ছে, ঝরা পড়াও বন্ধ হয়ে যাচ্ছে এবং চুলের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। আর এই ফ্ল্যাক্সিডই যদি তোমরা চুলে লাগাও, তাহলেও দেখবে চুল ভালো হয়ে যাচ্ছে, চুল এরকমই সিল্কি করে দিচ্ছে, সফট করে দিচ্ছে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাচ্ছে। আর পার্লার না গিয়েই বাড়িতেই স্মুথনিং এবং কেরাটিন করলে চুলটা যেরম হয়ে থাকে সেরমই করে দেয় এই ফ্ল্যাক্সিড, মানে তিসির বীজ। এটাকে বলা হয় তিসির বীজ, ফ্ল্যাক্সিড অথবা আলসিকে বীজ। তো এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তিসির বীজ নিয়ে নিতে হবে, 1 চামচ অথবা 2 চামচ। এবার এখানে 1 কাপ অথবা 2 কাপ জল দেবে, একটু জলের পরিমাণ বেশি রাখবে, কারণ এই তিসির বীজ কিংবা ফ্ল্যাক্সিডের জেল তৈরি করতে হবে আমাদের এখানে। ফ্ল্যাক্সিড জেল আমাদের চুলের জন্য এতটাই ভালো, এতটাই উপকারী যে একদিন লাগালেই তোমরা বুঝতে পারবে যে চুল কতটা সুন্দর করে দিয়েছে। রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো চুল, জট পড়ে যায় তোমাদের চুলে প্রচুর প্রচুর পরিমাণে, তাহলে এই ফ্ল্যাক্সিড জেল লাগানো শুরু করে দাও। ফ্ল্যাক্সিড জেল লাগানো শুরু করলেই তোমরা দেখবে চুলে জট পড়া বন্ধ হয়ে যাবে, রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো চুল খুব সুন্দর আর স্মুথ হয়ে যাবে। তো এইভাবে যখন জেল তৈরি হয়ে যাবে, বেশ কিছুক্ষণ 5-7 মিনিট ধরে ফোটাবে। যখন দেখবে জলটা একটুখানি শুকিয়ে এসছে আর এরকম জেল মতন তৈরি হয়ে গেছে, তখন একটা কাপড়ের মধ্যে দিয়ে এটাকে ছেঁকে আমাদের এই জেলটা নিয়ে নিতে হবে। ফ্ল্যাক্সিড জেল আমাদের এখানে কিন্তু রেডি হয়ে গেছে চুলের জন্যে। খুব ভালো কন্ডিশনার হচ্ছে এই ফ্ল্যাক্সিড জেল। এর মধ্যে একটুখানি নারকোল তেল মিশিয়ে, আর কিছু না মিশিয়েও শুধু নারকোল তেল মিশিয়ে শ্যাম্পু করার পর চুলে লাগিয়ে রেখে তারপরেও যদি জল দিয়ে ধুয়ে নাও, তাহলেও দেখবে কোনো দামি কন্ডিশনার লাগানোর দরকার নেই, এতেই কিন্তু চুল মানে খুবই দুর্দান্ত, খুবই দারুণভাবে চুল সিল্কি করে দেবে। তবে চুলকে আরও ভালো করার জন্য এর মধ্যে 1 থেকে 2 চামচ টক দই মেশাবে। আমরা সবাই জানি যে টক দই আমাদের চুলের জন্য ভীষণ ভালো, বিশেষ করে চুলকে সিল্কি করতে, সফট করতে, স্মুথ করতে হেল্প করে টক দই। খুশকি দূর করে কিন্তু টক দই। তাই এই ফ্ল্যাক্সিডের সাথে 2 চামচ মতন টক দই মিশিয়ে দেবে, চুলের জন্য ভীষণ উপকারী টক দই। এরপরে আমি অ্যালোভেরা জেল মেশাচ্ছি এখানে 1 চামচ। যদি গাছের অ্যালোভেরা জেল থাকে সেটাও তোমরা মেশাতে পারো এখানে। এরপরে 1 চামচ এর মধ্যে মেশাবে নারকোল তেল। ব্যাস, এই উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আগে আমাদের। তো আমাদের রেডি হয়ে গেল হেয়ার মাস্ক। শ্যাম্পু করার আগে এই হেয়ার মাস্কটা চুলে লাগাবে। শ্যাম্পু করার আগে এই হেয়ার মাস্ক যদি চুলে লাগিয়ে নাও, রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো চুল খুবই স্মুথ হয়ে যাবে, চকচকে হয়ে যাবে, শাইনি হয়ে যাবে। আর তার সাথে সাথে চুল ঝরা পড়াও বন্ধ হয়ে যাবে এবং চুলের গ্রোথ ভালো হবে, চুল ঘন হবে। তো এইভাবে দেখো শ্যাম্পু করার আগে সারা চুলে খুব ভালো করে মেখে চুলটা বেঁধে রেখে দেবে প্রায় মানে কমপক্ষে আধ ঘন্টা, এবং যতটা বেশি রাখতে পারবে তত ভালো। আধ ঘন্টা তো রাখবেই, আর চাইলে যদি পারো 1 ঘন্টা রাখবে। তারপরে ভালো করে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নিতে হবে আমাদের। তো এরপরে দেখো শ্যাম্পু দিয়ে চুল ভালো করে ধুয়ে নেবে। এইভাবে শ্যাম্পু দিয়ে চুলটা ভালো করে ধুয়ে নেবার পর একবার অথবা দুবার তোমাদের যতটুকু শ্যাম্পু লাগানোর প্রয়োজন আছে সেইভাবে লাগিয়ে জল দিয়ে চুল ধুয়ে নেবে। ব্যাস, আর কোনো কন্ডিশনার লাগাবারও তোমাদের প্রয়োজন হবে না, কারণ এই যে হেয়ার মাস্কটা লাগিয়েছো এতেই চুল কিন্তু কন্ডিশনার হয়ে যাবে। শুধু শ্যাম্পু দিয়েই তোমাদের চুলটা ধুয়ে নিতে হবে। আর আমি আগে অনেক ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছি যে শ্যাম্পু ডাইরেক্ট না লাগিয়ে শ্যাম্পুর মধ্যে কি মিশিয়ে লাগালে চুল সিল্কি হয়, সফট হয়। তো শ্যাম্পুটাকেও কিন্তু সেইভাবেই তোমরা তৈরি করে নেবে। আমার আগের চুলের ভিডিওগুলো দেখবে, সেইভাবে শ্যাম্পু করবে। তারপর ভালো করে দেখো শ্যাম্পু ধুয়ে নেবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চুলে কত সুন্দর একটা শাইন এসছে, দেখো কত সুন্দর একটা চকচকে ভাব আছে। এরপর নর্মালি চুলটাকে টাওয়াল ড্রাই করে নেবে। আর চাইলে যে একটা হেয়ার ড্রাই আমি দেখাই মাঝে মধ্যেই, ওটা খুব ভালো হচ্ছে হেয়ার ড্রাইটা, চাইলে ওটা দিয়ে তোমরা চুলটাকে শুকিয়ে নিতে পারো, চুলটা স্ট্রেটও হয়ে যাবে ওটা দিয়ে। আর এমনি এইভাবে টাওয়াল ড্রাই করে ব্যাস, আর কিছু না। হ্যাঁ, শ্যাম্পুর পরে কি মাখতে হয় সেটাও আমি ভিডিও দিয়েছি, তোমরা আমার চুলের ভিডিওগুলো ভালো করে দেখো, তাহলেই কিন্তু এগুলো জানতে পারবে। ব্যাস, তারপরে শুকিয়ে গেলে দেখবে চুল এইরকমই সুন্দর সফট, সিল্কি আর শাইনি হয়ে যাবে। দেখো আমি বাড়িতেই কিন্তু চুলটাকে এরকম সুন্দর করেছি। আমি পার্লারে গিয়ে এই সমস্ত কিছু আমি কিন্তু একদমই করি না, এগুলো সব ঘরোয়া জিনিস দিয়ে চুলকে এত সুন্দর করে তুলেছি। তো তোমরাও কিন্তু করে নিতে পারো চুলকে এরকমই সুন্দর, বাড়িতে থাকা জিনিসগুলোকে সঠিকভাবে ব্যবহার করে। তাহলে শ্যাম্পু করার আগে এই হেয়ার মাস্কটা লাগাও। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।